১৪ সেপ্টেম্বর শনিবার দুপুর ১২টায় সিংলাছড়া গাঁও পঞ্চায়েত কার্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে প্রতিবন্ধীদের বিশেষ সভা। উপস্থিত থাকবেন কেন্দ্রীয় কমিটির প্রতিনিধিরা। হবে আঞ্চলিক কমিটি গঠন, বিতরণ করা হবে বিভিন্ন সামগ্রী। প্রতিবন্ধীদের বৈধ কাগজপত্র নিয়ে উপস্থিত থাকার আহ্বান আয়োজকদের। পপুলার নিউজ বাংলায় রশিদ আহমেদের বিশেষ প্রতিবেদন। অল অসম দিব্যাঙ্গ ভার্সেটাইল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের নির্দেশে আগামী ১৪ সেপ্টেম্বর শনিবার দুপুর ১২টায় দুর্লভছড়ার অন্তর্গত সিংলাছড়া গাঁও পঞ্চায়েত কার্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে দিব্যাঙ্গ বা শারীরিক প্রতিবন্ধীদের বিশেষ সভা। সংগঠনের করিমগঞ্জের প্রতিনিধি অধীর দাস, পিনাকি মালাকার, আব্দুল সাত্তার এবং তাপস পালের আয়োজনে অনুষ্ঠিত সভায় অংশগ্রহণ করবেন কেন্দ্রীয় কমিটির সভাপতি নীলাঞ্জন কলিতা, মুখ্য উপদেষ্টা মধুনাথ শর্মা, সম্পাদক ঝিল চৌধুরী, কার্যকরী সভাপতি দীপক চন্দ্র পাঠক এবং সহ সম্পাদক অংশুমান ভরদ্বাজ প্রমুখরা। তারা উপস্থিত দিব্যাঙ্গদের বিভিন্ন সামগ্রী প্রদান করবেন। পাশাপাশি কেন্দ্রীয় প্রতিনিধিদের তত্ত্বাবধানে এদিন সদৌ অসম দিব্যাঙ্গ বহুমুখী উন্নয়ন সংস্থার আঞ্চলিক কমিটি গঠন করা হবে। ওই দিন বিকেল ৪ ঘটিকায় আব্দুল সাত্তারের উদ্যোগে বাজারঘাট পাহাড়তলে অবস্থিত সঞ্জয় নাথ ন্যাশনাল একাডেমিকে আরও একটি সভার আয়োজন করা হয়েছে। সেখানেও উপস্থিত থাকবেন কেন্দ্রীয় কমিটির প্রতিনিধিরা। সংশ্লিষ্ট এলাকার দিব্যাঙ্গদের নির্দিষ্ট সময়ে উপস্থিত থাকার জন্য আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে। রাতাবাড়ি থেকে রশিদ আহমেদের প্রতিবেদন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন পিএনবির পর্দায়।